বাবাজি সর্বপ্রথমে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার নূর দিয়ে আমার নবীকে বানালেন। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীজির নূরটাকে যখন বানিয়ে সম্মুখে রেখেছেন, আমার আল্লাহ বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী মুস্তাফাকে নূর করে বানিয়েছেন। এই ভালো করে বুঝুন বাবা, নবী নূরটাকে বানালেন আল্লাহর নূর দিয়ে। নূর দিয়ে যখন বানা বানানোর পরে আমার আল্লাহ বলছে, বলে হাবিব আপনাকে দেখতে কত সুন্দর লাগে। ও হাবিব গো, মনে হচ্ছে আপনাকে সারা জীবন আমার কাছে রেখে দি। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বেরাদার, আমার নবী মুস্তাফা নূরখানাকে যখন তৈরি করেছে, আমার নবী বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলছেন, নবী বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। হে পাগল, আমার নবীকে মোহাব্বত করেছে আমার আল্লাহ। আমার নবীজির আগমন দিবসে বাবা আল্লাহ খুশি মানিয়েছে, আর তোমরা দু পাতা পড়ে এসে বলছো নবীজির আগমন দিবস করা যাবে না। আমি Maulana obaidul Islam Jamali চ্যালেঞ্জ করে বলে গেলাম, কোন বাপের বেটা বাপ যদি দেখাতে পারে নবীজির আগমন দিবস করা চলবে না, আমি তাকে এক লাখ টাকা এখনই ফোন পে ঢুকাইয়া দেব। কত কত? এক লাখ। আসুক, কেউ যদি কোরআন থেকে দেখাতে পারে, হাদিস থেকে দেখাতে পারে যে নবীজির আগমন দিবস করা চলবে না, আমি তাকে এক লাখ টাকা পুরস্কার দেবো যদি প্রমাণ দিতে পারে। জি বাবা দে নূরটাকে তৈরি করেছে। আমার আল্লাহ বলছে হাবিব গো, আপনার নাম দিয়ে বারোটা অক্ষর, আমার নামে হলো বারোটা অক্ষর। এটা বুঝবেন, এইটা কিন্তু মেন মাথা। এটা যদি না বুঝতে পারেন জীবনে মূল কিছু বুঝতে পারবেন না। জি আল্লাহ বলছে হাবিব আপনার নাম দিয়ে হলো বারোটা অক্ষর, আমার নাম দিয়ে হলো বারো, তাহলে কত হলো? চব্বিশ। আমার আল্লাহ বলছে, বলে হাবিব গো, নাবি কিন্তু দুনিয়াতে আসেনি, ওই লামাকাতে চলছে, নাবির নূর খান তৈরি করে চলছে আল্লাহর সঙ্গে কথাবার্তা। বাবা দে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ বলছে বল হাবিব বারো বারো হয় চব্বিশ, আমার বান্দা বান্দিদেরকে দুনিয়াতে চব্বিশ ঘন্টা দেব, রাতের হবে বারো ঘন্টা, দিনে হবে বারো ঘন্টা।
হাবিব গো, আপনার নাম দিয়ে হবে বারোটা অক্ষর, আমার নাম দিয়ে হবে বারোটা অক্ষর। আপনার নামে কোনো ভেজাল নাই নবী গো, আমার নামে কোনো ভেজাল নাই। তবে নবী গো, আপনার নাম দিয়ে আমার নাম দিয়ে একটা কলমা তৈরি করব, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, হাবিব আপনাকে প্রথম আমি তৈরি করেছি, দুনিয়াতে পাঠাবো আখেরি জামানার নবী করে।
সুবহানাল্লাহ।
হাবিব, আপনাকে যখন দুনিয়ায় পাঠাবো, এই কলমায়ে তৈয়ব যারা পড়বে তারাই হচ্ছে আপনার উম্মত। জোরে বলেন
সুবহানাল্লাহ।
উম্মতরি দয়ার নবী কান্দেন যারে যার, জোর হবে না?
সুবহানাল্লাহ।
উম্মতেরি দয়ার নবী কান্দেন যারে যার, নবীর প্রেমে পাগল তারা তারাই মুসলমান। নবীর প্রেমে পাগল যারা তারাই মুসলমান। নবীর নামে দরুদ পড়ো, যাব মরা জুলুসেতে, নবীর নামে আর ক্যাম করো, যাব মরা মদিনাতে। আল্লাহ বলে ও বান্দা, আল্লাহ বলে ও বান্দা, তোমরা শুনে নাও, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, আর নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।
সুবহানাল্লাহ।
আর হানজেলা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল।
সুবহানাল্লাহ।
আমরা জীবন দিই মেয়েদের জন্য। হাই লজ্জা, কি গো? ছেলেটা বলছে, জরিনা তুই আমার জানে জান, তুই আমার প্রাণের প্রাণ, তোকে না পেলে আমার জীবনটা হয়ে যাবে কুরবান। বাবা যে মুসলমান ভাই বলছে না, বলছে না, হ্যাঁ তোকে যদি না পাই আমি তোর জন্য জীবন দিব, জান দিব, প্রাণ দিব, তোকে আমাকে বিবাহ করতে হবে। এখন অনেক যুবকদেরকে দেখা যায়, অনেক মহিলাদেরকে দেখা যায় ভালোবাসা করতেছে, ভালোবাসা করার পরে বেড়াদার মজা সামানিকরাম ভালোবাসার নামে ছলনা করতেছে, কিছু গরিব মহিলাদের বাবা নষ্ট করে দিয়া বাবা নিজের নিজের রাজা মহাপণ্ডিত সাজছে। আল্লাহ বলছে, বান্দা তুই একজন গরিব মহিলার সুযোগ পেয়ে তার সর্বনাশ করে তুই অন্য মেয়েকে বিবাহ করলি, তবে শুনে রে কাল কিয়ামতের ময়দানে তোকে দেওয়া হবে জাহান্নামের আগুনে। বাবাজি শোনা মানিক, নবীজি আমার আল্লাহ বলছে, বলে হাবিব গো, বারো বারো হয় চব্বিশ, চব্বিশ ঘন্টা আমার বান্দা বান্দিদেরকে দেব। ওগো হাবিব, যদি কোনো বান্দা যদি একটা গুনার কাজ করে দেয়, চব্বিশ ঘন্টার ভিতরে এই কলমায়ে তৈয়ব পড়ে যদি আল্লাহ আমার কাছে ক্ষমা চায়, আল্লাহ বলে আমি তাকে ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
তাহলে এই কলমার পাওয়ার কত, ঠিক না? মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ বলছে, বলে হাবিব, ওগো আমার হাবিব, তবে শুনে নিন, শুনে নিন, আপনাকে দেখতে আমাকে এতটাই মজা লাগে গো নবী, আপনাকে ছাড়তে আমার ইচ্ছা করে না। এইরকম ভাবে আমার নবীর নূরখানাকে বানালেন। তারপরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা জান্নাত দোজখকে বানালেন। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীজিকে বানানোর পরে বাবা ছয় দিনে আসমান জমিন আল্লাহ বানিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির নূরের নবীকে তৈরি করার পরে বাবা আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা বাবাজি মাত্র আল্লাহ তৈরি করেছে মাত্র ছয় দিনে। এই আসমান জমিন কদিনে তৈরি করেছেন? ছয় দিনে আল্লাহ তৈরি করেছেন। আল্লাহ মনে করলে পরে এক সেকেন্ডও লাগবে না, দুনিয়াকে ধ্বংস করে দিবে। আল্লাহর ক্ষমতা আছে না নাই?
জি জি।
তাইলে তুমি পাল্লা নাও কেন? কেন তুমি নামাজ পড়ো না? কেন তুমি নবীকে মহব্বত করো না? কেন তুমি নবীকে ভালোবাসো না? এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, ও বাবাজি মুসলমান ভাইয়েরাও, যখন বাবা দিয়ে কথা বলো বেরাদার, আমার নবী মুস্তাফা নূরখানা যখন তৈরি করা হলো, নূরখানা বাবাজি চলে আসলো হযরত আদম আলাইহিস সালামের কাছে। জোর কর। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফারিস্তারা, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা সব তৈরি করা হলো, ফারিস্তা বানালেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে, এই ফারিস্তা শোনো, আমি দুনিয়াতে একটা প্রতিনিধি পাঠাবো। একবারে কিন্তু গোড়া থেকে জীবন ধরেছি বাবা, নাকি বলছেন? মন দিয়ে শুনবেন। আল্লাহ বলছে, এই ফারিস্তারা শোনো, আমি দুনিয়াতে একটা প্রতিনিধি পাঠাবো। প্রতিনিধি মানে হলো হযরতে আদম আলাইহিস সালাম। জোরে বলেন, প্রতিনিধি পাঠাবো। সমস্ত ফারিস্তারা বলছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, তবে আদম তৈরি করে কি করা হবে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ ফারিস্তারাও, আদম তৈরি করব, দুনিয়াতে পাঠাবো, অনেকে আমার বান্দা বান্দি হবে, তারা আমার ইবাদত করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীজির নূরখানাকে বাবা তৈয়ার করে বাবা লামা কাতে রেখে দিয়েছেন। তারপরে ঘটনাটা বাবাজি শুরু হলো। হযরত আদম আলাইহিস সালামকে বাবাজি তৈয়ার করার জন্য বাবা যে ফারিস্তাদেরকে বলা হলো, এই ফারিস্তারা তোমরা তাড়াতাড়ি করে দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো, আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন বাবা যে কথা বলো, বলার পর সমস্ত ফারিস্তারা বলে, ও আল্লাহ, আদম তৈরি করতে হবে না, আদম যখন দুনিয়াতে পাঠাবেন কত মানুষ রক্তপাত ঘটাবে, কত মানুষ মার ঝামেলা করবে, তবে শুনে নিন শুনে নিন, আদম তৈরি করবেন না গো আল্লাহ, আপনার যতগুলি ইবাদত আছে আমরা সমস্ত ফারিস্তারা একের পর এক আমরা সব পূর্ণ করে দেব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ইন্নী আলামু মা লা তালামুন, এ ফারিস্তারাও তোমরা শুনে রেখে দাও, আমি যেটা জানি তোমরা সেটা জানো না।
সুবহানাল্লাহ।
আমি আদম তৈরি করব। কে বলছেন? আল্লাহ। চারজন ফারিস্তাকে ডাকা হলো, হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে, হযরতে মিকাইল আলাইহিস সালামকে, হযরতে ইসরাইল আলাইহিস সালামকে, হযরতে জিবরিল আমিনকে। চারজন ফারিস্তাকে ডাকলেন আল্লাহ। কজন ফারিস্তাকে? চারজন ফারিস্তাকে ডাকার পরে হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে বলে, ইসরাফিল যাও দুনিয়ার মুখ থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরতে ইসরাফিল আলাইহিস সালাম বলছে, আল্লাহ কেন? বলে আমি আদম তৈরি করব। জোরে করেন না সুবহানাল্লাহ। যখন বাবা এই কথা বলো, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম তিনি দুনিয়ার সরজমিনে গেলেন বাবা এক মুষ্ট মাটি আনার জন্য।
সুবহানাল্লাহ।
মাটি how how করে কান্না করে কান্না করে কান্না করে বলছে, গো ইসরাফিল আলাইহিস সালাম, আমাদেরকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈরি করো নাও, আমাদেরকে নিয়ে যেও না। হযরত ইসরাফিল আলাইহিস সালাম মাটির কান্দন শুনে রে বাবা, হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে গিয়ে বলছে, বলে আল্লাহ গো, আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি আনতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার ফারিস্তাকে বলা হলো, এই মিকাইল যাও দুনিয়ার মুখ থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনি বাবাজি দুনিয়ার সরজমিনে আসলেন। আসার পরে মাটির দিকে হাত বাড়ে বাবা, মাটি যেন how how করে কান্না করে, মাটি যেন how how করে কান্না করে। মাটি বলতেছে, বলো ওগো মিকাইল আলাইহিস সালাম, আমাকে নিয়ে গিয়ে পাপী গুনাহগার মানুষ তৈরি করো না, তৈরি করো না। বাবাজি হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনিও বাবা দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে যেতে পারল না।
আল্লাহকে বলছে, আল্লাহ গো, আমি এত দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারলাম না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে বাবাজি তিন নাম্বার ফারিস্তাকে বলা হলো হযরতে জিবরিল আমিনকে, এ জিবরিল আমিন তাড়াতাড়ি করে যাও, দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরতে জিবরিল আমিন দুনিয়াতে আসলেন। আসার পরে বাবা মাটির দিকে হাত বাড়াও, মাটি how how করে বাবাজি কান্না করতেছে রে বাবা। বলতে যাগো জিবরিল আমিন, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈরি করো নাও, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো নাও। মাটি how how করে কান্না শোনার পরে হযরতে জিবরিল আমিন আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি আনতে পারলাম না। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, তাহলে কটা ফারিস্তা হলো? আর কটা আছে? যাকে চাচারা কিন্তু মন দিয়ে জীবনে শুনছে। হ্যাঁ বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা চার নম্বর ফারিস্তা হযরতে ইসরাইল আলাইহিস সালামকে বলতেছে, আচ্ছা ইসরাইলটা কি? অনেকে মানুষ বলে আজরাইল, হ্যাঁ বলে না, কিন্তু আজরাইল হবে না, শব্দটা হবে ইসরাইল। কি হবে?
ইসরাইল।
ইসরাইল। বাবাজি মুসলমান, যিনি হচ্ছে মানুষের জান কবজ করনে ওয়ালা, তিনাকে বলা হয় মালাকুল মাউত। কি নাম?
মালাকুল মাউত।
আল্লাহ বলছে, এই ইসরাইল যাও দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। তখন ইসরাইল আলাইহিস সালামকে কিন্তু মানুষের জান কবজ করার জন্য এই ডিউটিটা তখন দেয়নি, কিন্তু মানুষ তো দুনিয়া আসেনি, প্রথম মানুষ তৈরি করছে আল্লাহ। আগে প্রথমে কি তৈরি করলেন? নবীন নূর লামাকাতে রাখলেন, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা বাবাজি এবং ফারিস্তাকে তৈরি করার পরে হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করবেন, ফারিস্তা পাঠাচ্ছে মাটি আনার জন্য। জোরে বলেন
সুবহানাল্লাহ।
যাও ইসরাইল দুনিয়ার বুকে যাও, এক মুষ্ট মাটি নিয়ে এসো। হযরত ইসরাইল আলাইহিস সালাম বাবাজি তিনি দুনিয়াতে আসলেন। আসার পরে বাবা মাটি এত how how করে বাবা কান্না করে, বলো গো ইসরাইল, আমাদেরকে নিয়ে গিয়ে তোমরা পাপী মানুষ তৈরি করো না, গুনাহগার মানুষ তৈরি করো না। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত ইসরাইল আলাইহিস সালাম যায়, মাটি তুমি যতই কান্না করো না কেন, যতই কান্না করো না কেন, আমার আল্লাহ হুকুম দিয়েছে দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে যেতে হবে, কিছুই করার নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি বাবাজি কি করলেন বাবা? বাবা দিয়ে একবার একটা থাপ্পড় দিলে বাবা জমিনে, বাবা দিয়ে থাপ্পড় দিয়েছে, একটা থাবা দিয়েছে বাবা, কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত ইসরাইল আলাইহিস সালামের হাতে বাবাজি কোন কিতাবের মধ্যে বলতেছে চল্লিশ মণ মাটি উঠেছে, আবার কোন কিতাবে বলছে সত্তর মণ মাটি উঠেছে। এই দেখেন থাবা, একটা থাবাতে চল্লিশ মণ মাটি, তাহলে যদি মুঠ বেঁধে নিতে কত হতো কি গো? আচ্ছা, থাবাতে মাটি বেশি উঠে না মুটে? মোটে বেশি ওঠে। তাহলে মুঠ যদি বানতো তাহলে কত হতো? বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, তাই বাবা চল্লিশ মণ হোক বা সত্তর মণ হোক রে বাবা, হযরত ইসরাইল আলাইহিস সালাম একটা থাবা দিয়েছে রে বাবা, মাটি নিয়ে গিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছো গো রব্বুল আলামিন, আমি মাটি নিয়ে এসেছি দুনিয়ার মুখ থেকে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি আদম তৈরি করার জন্য বাবাজি একজন ফেরেশতাকে বলা হলো, তার নাম বাবাজি আজাজিল। তখন শয়তান ছিল না, হ্যাঁ, যখন আদমকে তৈরি করার হুকুম দেন আল্লাহ, তখন শয়তান ছিল না, ফারিস্তাদের সর্দার ছিল তখন কে? আজাজিল। এই বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আজাজিল আদম তৈরি করো। আদম তৈরি করা হলো। বাবাজি সোনামানিকেরও আল্লাহ বলছে, বলে এই আজাজিল আদমের ভিতরে আত্মা দাও। আত্মা দিচ্ছে, বারবার বেরিয়ে চলে আসছে, আত্মা দিচ্ছে, বারবার বেরিয়ে চলে আসছে। ও, যে সমস্ত ভাইরা jalsa শুনতে এসে আপনারা গাড়ি নিয়ে আসছেন, আবার এলান করছি, যারা গাড়ি নিয়ে আসছেন গাড়িটা আপনারা নিজের নিজের দায়িত্বতে রাখবেন, কেউ অবলা জায়গাতে ফেলে রাখবেন না। নিজের নিজের দায়িত্ব মনে করে গাড়ির চাবি মেরে দিয়ে আপনার কাছে রাখবেন, কেননা গাড়ি হারিয়ে গেলে কমিটিরা দায়িত্ব নেবে না। এখনই দশ মিনিট আগে একটা বাইক হারিয়ে গেছে, দশ মিনিট আগে বাইক একটা হারিয়ে গেছে। তাই আবারও এলান করছি, নিজের নিজের গাড়ির চাবি নিজের কাছে রাখবেন, বাইক যেন না হারায়। একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আত্মা দিচ্ছে আর বেরিয়ে চলে আসছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আত্মা আদমের ভিতরে কেন থাকো না? আত্মা বলছে, আল্লাহ গো, আমি তো সব সময় নূরের আলাতে ছিলাম, আদমের ভিতর তো অন্ধকার, থাকতে ভালো লাগে না। জোরে বলেন। তা বলছে, আদম নবী তুর পাহাড়ে কেন্দে খোদা কে জানা, আদম ঘরেতে অন্ধকারে কেমনে রইব দয়াময়, কেমনে রইব দয়াময়। নবীর নূরে আলা করে, নবীর নূরে আলা করে, আত্মা গিয়ে শান্তিতে রয়, বলো গো শুনতে চাই। জোরে বলেন বাবা যে মুসলমান, আত্মাটা বেরিয়ে বেরিয়ে চলে আসতেছে।
সুবহানাল্লাহ।
আমার নবীকে নূরে মুহাম্মাদি করে বানানো হয়েছে, ওই জায়গা থেকে আমার আল্লাহ বলতেছে, বলো গো আমার ফারিস্তারও, হযরতে আমার নবী মুস্তাফাকে যেই নূরে মুহাম্মাদি করে তৈয়ার করা হয়েছে, ওই জায়গা থেকে কিছুটা অল্প পরিমাণের নূর আদমের ভিতরটা আলা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বেশ।
যখন বাবা দিয়ে কথা বলো, বলার পরে আদমের ভিতরে আলা করলো নবীজির নূর দিয়া। কি দিয়া?
নবীজির নূর।
নবীজির নূর দিয়া বাবাজি ভিতরে আলা করেছেন। আলা করার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আত্মাটা গিয়ে ভিতরে বাবা শান্তি করে থেকে যায়। বাবা আদম তৈরি করা হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফারিস্তাদেরকে অর্ডার করলো, এই ফারিস্তারা তাড়াতাড়ি করে যাও, আমার আদমের প্রতি তোমরা তাজিমি সেজদা করো। সমস্ত ফারিস্তাদেরকে বলে, এই ফারিস্তা যাও, তোমরা আদমের কাছে গিয়ে তাজিমি সেজদা করো। সমস্ত ফারিস্তারা আসলো, কিন্তু বাবাজি আজাজিল আসলো না। হ্যাঁ, আমি নিজের হাতে বানাচ্ছি আর আমি তার কাছে মাথা নত করবো, কখনো হয় কি গো বাবাজি মুসলমান? সোনা মানিকেরা, সমস্ত ফারিস্তারা আদমকে তাজিমে সিজদা করলেন।
কিন্তু বাবা আজাজিল করলো না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ফাসা জাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সমস্ত ফারিস্তাদেরকে বাবা বাবাজি সেজদা করার হুকুম দিল, সমস্ত ফারিস্তা সেজদা করলো, আজাজিল করলো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে আজাজিল যা তুই কাফের শয়তান হয়ে গেলি। আজাজিল বলছে আল্লাহ আমি তো নিজের হাতে বানালাম আদমকে, তাইলে আমি কেন তার কাছে মাথা নত করতে যাব? আল্লাহ বলছে বলে আজাজিল এটা আদমের প্রতি সেজদা নয়, এই সেজদাটা হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নূরের সেজদা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো তাজিমি সেজদা। তার মানে আদমকে সেজদা করনি মানে আমার নবীকে সম্মান তোমরা দিলে না, দিলে না, দিলে না, তাইলে তুমি তুমি সব থেকে বরবাদ। এমন কি বাবা এ আজাজিল সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছে, কিন্তু বাবাজি তার সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত সব বরবাদ একটার ভুলের কারণে রে বাবাও। কিসের ভুলের কারণে বাবাজি? মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, নবীকে সম্মান দেয়নি, তার জন্য সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত সব বাবা বরবাদ হয়ে গেল, ফারিস্তা থেকে কাফের হয়ে গেল। তাই সুন্নিরা এটাও বলে যে নবীকে সম্মান করো। আমরা কেমন করি না? ইয়া নবী সালাম আলাইকা করি কি করি না? এটাই হচ্ছে নবী মুস্তাফার প্রতি সম্মান, ঠিক না? মহব্বত। এই বাবা আপনি বাড়িতে বসে আছেন, আপনার বিবি বাড়িতে বসে আছে, আপনি কাজ থেকে বাড়িতে আসলেন, আসার পর আপনার বিবি আপনাকে দেখে দাঁড়িয়ে গেল, এটাই হলো সম্মান। জোরে বলবে না? আশেপাশে এত চিল্লা চিল্লি হচ্ছে কেন? শেষ করবো জীবনে। এই এই ভাই, তোমরা যদি ওখানে গল্প করে জীবনে হবে। মাইক বাজছে না? ও ওবায়দুল্লাহ কাছে সব মাইক কেটে বাইরে পালিয়ে যাবে, হবে না। কত কত মাইকের ইউনিট কেটে দেয়, কালকে আরো দশটা মাইক লাগাইও। হ্যাঁ একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদনা
মাওলানা মুহাম্মদ আলা
আলী
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা
আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
সুবহানাল্লাহ, বেশক।
একটু জোর হবে না?
সুবহানাল্লাহ।
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে যাবে তারা চলে শুধু জুলুসেতে। জোরে বলেন, যারা নবীর আশিকি প্রেমিক হবে যাবে তারা চলে শুধু মদিনাতে।
সুবহানাল্লাহ।
আর দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আর দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর করুন।
সুবহানাল্লাহ।
কপালে নবীর নাম লাগলে জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। এ বাবাজি মুসলমান ভাইরা, চলুন বাবা জীবনের দিকে এগিয়ে যায়। যখন বেরাদার সমস্ত ফারিস্তারা তাজিমে সেজদা করলো, আজাজিল করলো না। আজাজিলকে বলছে, যা তোর সাড়ে ছয়শো কোটি বৎসর ইবাদত বরবাদ। হাদিসের মধ্যে পাওয়া যায় আজাজিলের সেজদা যদি জমিনে বিছিয়ে দেওয়া যায় জমিনে জায়গা থাকবে না। সাড়ে ছয়শো কোটি বৎসর ইবাদত করি যদি কোনো গ্যারেন্টি না থাকে রে বাবা, তাইলে আমরাও একশো বৎসর ইবাদত করে কি গ্যারেন্টি পাবো? তাও নামাজ পড়ি না, রোজা করি না, হজ করি না, যাকাত দিই না, দান খায়রাত করি না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, যখন বাবাজি হযরতে আদম আলাইহিস সালামকে বাবাজি আপনার সেজদা করলো, ফেরেশতারাও নবীকে সম্মান জানালো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও এদিকে আজাদে বলতে চায়, আল্লাহ তাইলে আপনার আমি সমস্ত ইবাদত করেছি সব বরবাদ। আজাজিল বলতেছে, বলে আল্লাহ, বলে আল্লাহ গো, ও রব্বুল আলামিন, আপনার কাছে আমি কিছু জিনিস চেয়ে নেব, চেয়ে নেব। জিনিসটা হলো এটাই, আল্লাহ আমি মানুষের কাছে যেন রক্তর শিরায় শিরায় যেন ঢুকতে পারি। আল্লাহ বলছে, বলে আজাজিল যা যাও, আমি তোকে সেটাই দিয়ে দিলাম। এ বাবাজি মুসলমান, আজাজিল আবার বলতেছে, বলে আল্লাহ ও রব্বুল আলামিন, আপনার অনেক তো ইবাদত করেছি, আপনার কাছে আর একটা জিনিস চাইবো। আল্লাহ বলছে কি জিনিস চাইবি বল। বেরাদার আজাজিল বলছে, বলে আল্লাহ আল্লাহ গো, আমি যেন প্রত্যেকটা মানুষের রূপ ধারণ করতে পারি। আল্লাহ বলছে যা তোকে তাই দিলাম। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আজাজিল আবার বলছে, বলে আল্লাহ আল্লাহ গো, আমার পাওয়ারটা তুমি দিয়ে দাও। আল্লাহ বলছে পাওয়ারও দিয়ে দিলাম। আমার আল্লাহ বলছে আজাজিল আমি তো কি সব দিলাম, আমার যারা নেক বান্দা হবে, সঠিক বান্দা হবে, কখনো তোর ধোকা খাবে না। আমার আল্লাহ বলছে, বলে এই ইবলিস শোন, সবরের চেহারা নকল করতে পারবি, কিন্তু আমার হাবিবুল্লাহর চেহারা নকল করতে দেব না। জোরে বলে আমার নাবির মতো কেউ নাই আর হবেও না।
সুবহানাল্লাহ।
রহমাতের নবী, নূরে মুজাসসাম, নবী কামলিওয়ালা, মাক্কিয় সরদার, আহমদে মুক্তার, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে। এই এই যুবক ভাই এখানে বসো না একটু, বসো বাবাজি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বাবাজি, তাইলে আজাজিল এই কয়েকটা পাওয়ার আল্লাহ দিয়েছে। আল্লাহ বলছে ইবলিস তোকে দিলাম, আমার যারা সঠিক নেক বান্দা হবে তাদেরকে কখনো তুই ধোকাতে ফেলতে পারবি না। আল্লাহ বলছে, আল্লাহ আল্লাহ বলছে ইবলিস শোন, আমার সত্যিকারী যারা নেক বান্দা হবে তারা জীবনও কোনোদিন তারা নমাজও কাজা করবে না, মেলাতে ঠেলাও খাবে না, এবং কি গিবাদও করবে না। আমার আল্লাহ বলে দিল ইবলিসকে। কিন্তু বাবাজি মুসলমান, যারা নবীজির প্রেমিক হবে না, যারা নবীজির আশিক হবে।